নির্দিষ্ট সমাকল দ্বাদশ শ্রেণীর আমরা সমাকলনের সাহায্যে শ্রেণীর সমষ্টি নির্ণয় করছি। এর আগের লেকচারে আমরা কয়েকটা প্রবলেমের সলিউশন করেছি। আজকে আমরা দীর্ঘ উত্তরধর্মী 48 এই প্রবলেমটা নিয়ে আলোচনা করব। তো দেখো, limit n tends to infinity এই একটা আমাদের প্রবলেম দেওয়া আছে। এই প্রবলেমটাকে আমরা কী করবো, নির্দিষ্ট সমাকলে যে সমাকলনের সাহায্যে শ্রেণীর সমষ্টি নির্ণয় সেটার সাহায্যে আমরা নির্ণয় করব। সো আমরা জানি একটাই ফর্মুলা আছে, যে সূত্র কি আমাদের, limit n tends to infinity 1 upon n sigma r equals to 1 to n f of r by n equals to integration 0 to 1 fx dx। So আমাদের টার্গেট হচ্ছে এই আকারে সাজানো। সো দেখো, এখানে আমরা যখন এই আকারে সাজাবো, সো এইখানে আমাদের প্রথম কী করতে হবে, প্রত্যেকটা টার্মগুলোকে আমরা ইকুয়ালিভাবে তাদের যে প্যাটার্ন থাকবে সেই প্যাটার্ন অনুযায়ী সাজাবো। প্রথমে সাজানোর পরে গিয়ে আমরা ইন্ডিকেট করব। তাহলে এখানে দেখো, প্রথম দেখো 1 থেকে শুরু হয়েছে, 1 square 2 square 3 square up to n minus 1 তার হোল স্কোয়ার। এখানে কতগুলো পদ আছে, 1 থেকে শুরু হয়েছে 1 2 3 n minus 1। তাহলে এখানে দেখতে পাচ্ছি যেহেতু প্রথমটার সঙ্গে কোনো রিলেশন পাচ্ছি না, n square n square n square n square আছে, কিন্তু সেকেন্ড যেটা আছে দেখো 1 square 2 square 3 square up to n minus 1 square. যদি এন থাকতো তাহলে আমরা বলতাম এনখানা পদ, কিন্তু এখানে n minus 1 আছে, তার মানে এখানে কতখানা পদ রয়েছে, টোটাল পদের সংখ্যা হচ্ছে আমাদের n minus 1, এত সংখ্যক পদ রয়েছে। কিন্তু দেখো এই যে সিগমা আছে, সিগমার দিকে তাকাও তো, সিগমা আর এর মান 1 থেকে এন, এখানে পদসংখ্যা কত আছে, পদসংখ্যা রয়েছে আমাদের এন, তাহলে এনখানা পদসংখ্যা রয়েছে। তাহলে একেও আমরা এন সংখ্যক পদের আকারে লিখব। তাহলে একেও আমরা কী করবো, এন সংখ্যক পদ যেন থাকে সেই হিসাবে আমরা এটাকে সাজাবো। এখানে শুরু হয়েছে 1, তাহলে এটাকে যদি আমি এনখানা পদ লিখতে চাই তাহলে আর একখানা পদের দরকার আমাদের। সো কীভাবে লিখছি দেখো, এটাকে limit n tends to infinity, এটা লিখছি 1 বাই আন্ডার রুট দেখো n square minus 0 square, দেখো n minus 0 square লিখলাম, plus 1 by n square minus 1 square plus 1 by n square minus 2 square up to, R third টার্মটা লিখলাম না, dot dot up to 1 by under root n square minus n minus 1 তার হোল স্কোয়ার। দেখো এই টার্মটাকে আমাদের লেখার কোনো প্রয়োজন ছিল না, তবুও আমরা লিখলাম, যেহেতু আমাদের দেখতে পাচ্ছি এখানে যেহেতু আর এর মান 1 থেকে এন পর্যন্ত, সো আমরা এন সংখ্যক পদে সাজালাম। সাজানোর পরে এবার বলবে যে এটা এক্সট্রা লিখলাম, তাহলে আমরা অ্যাডজাস্ট করতে হবে না, কিছু অ্যাডজাস্ট করার প্রয়োজন নেই আমাদের, এখানে কিছু অ্যাডজাস্ট করার প্রয়োজন নেই। কারণ বলতো, কারণ এখানে আমি কিচ্ছু লিখিনি, লিখে মনে হচ্ছে লিখেছি কিন্তু কিছু লিখিনি। কারণ বলতো, এই টার্মটা লিখো এখানে পাশে, দেখো পাশে লিখছি আমি 1 by under root n square minus 0 square. আচ্ছা বলতো এটা কত হয়, 1 বাই এন না, আর বাইরে কি আছে, লিমিট আছে। তাহলে বলো যদি লিমিট করি আমি যে limit n tends to infinity 1 upon n, কারণ লিমিট যখন দেবো এটাকেও লিমিট দেবো, টোটালটাকে লিমিট দেবো। তাহলে এটা যদি লিমিট দেয় আর এর ভ্যালু যদি 0 আসে তাহলে একে কি অ্যাডজাস্ট করার কোনো প্রয়োজন আছে? দেখো limit n tends to infinity one upon এর ভ্যালু কত হয়? শূন্য না? তার মানে আদৌ আমি এখানে কিচ্ছু লিখিনি, দেখো এটা শূন্যই লেখা আছে, তাই না? শুধুমাত্র আমি সাজালাম এটাকে, আর কিচ্ছু করিনি। তাহলে বলো তো 0 থেকে শুরু হয়েছে n minus ওয়ানে গেছে। আমি যদি বলি 1 থেকে 5, আচ্ছা কখানা সংখ্যা আছে? 1 2 3 4 5, পাঁচখানা আছে। কখানা আছে? পাঁচখানা আছে। এবার যদি বলি আমি 0 থেকে 5, 0 1 2 3 4 বললাম, তা 0 থেকে 4 কখানা আছে? চারখানা, এখানে পাঁচখানা আছে। কেন? এই শূন্যকেও কাউন্ট করো, তাহলে এটা একটা, এটা একটা, দুটো, 3 4 5, পাঁচখানা। তাহলে আমাদের যদি 1 থেকে শুরু হয়ে n minus one যায় তাহলে n minus ওয়ানখানা আছে। আর যদি 0 থেকে শুরু হয়ে n minus one যায় তাহলে কখানা পদ আছে? যত আছে তার থেকে এক বেশি হবে। তাহলে দেখো চারখানা আছে, 4 থেকে এক বেশি কত? 5। তাহলে n minus one, এরপর সঙ্গে তো এক যোগ করলে এনখানা হয়। যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কতখানা পদ রয়েছে, এন সংখ্যক পদ রয়েছে। এবার এটাকে আমি সাজাবো, কত সাজাবো দেখে নাও এখানে limit n tends to infinity, আমাদের স্টেপ ওয়ান কত ছিল? স্টেপ ওয়ান ছিল আমাদের 1 বাই এন করব। স্টেপ টু, লব হরের মধ্যে হাইয়েস্ট পাওয়ার যা থাকবে সেই হাইয়েস্ট পাওয়ার এন এর দ্বারা ভাগ করব। আর থার্ড স্টেপ কী ছিল আমাদের? সিগমা আকারে লিখব। তার প্রথম স্টেপ 1 বাই এন লিখো। আচ্ছা 1 বাই এন আছে কি বাইরে? নেই, 1 বাই এন নাও, ব্র্যাকেট দিলাম, প্রত্যেকটা পদকে এন দিয়ে গুণ করে দাও, n by under root n square minus 0 square plus n by under root n square minus 1 square plus 1 by n by under root n square minus 2 square up to dot dot, last term হচ্ছে আমাদের n by n square minus n minus 1 তার হোল স্কোয়ার। আচ্ছা এবার বলো উপর নিচে আমি কত দিয়ে ভাগ করব? আমি হাইয়েস্ট পাওয়ার দেখব। এখানে দেখতে পাচ্ছি এন এর পাওয়ার কত? 1, রুটের মধ্যে কত আছে? 2, কিন্তু রুটের মধ্যে 2 থাকলে হবে না, রুট থেকে বের করে নিয়ে আসবো। তাহলে রুটের মধ্যে আছে 2, আচ্ছা রুট থেকে যদি বেরিয়ে আসে রুট এন স্কোয়ার মানে কত? এন। তাহলে উপরেও আমি এন দ্বারা ভাগ করব, নিচেও এন দ্বারা ভাগ করব। তাহলে এন দ্বারা ভাগ করলে কত আসছে দেখো, limit n tends to infinity 1 upon n। এটা কি বোঝা গেল? দেখো এন এর পাওয়ার কত আছে? 1 আছে, এন এর পাওয়ার হাইয়েস্ট পাওয়ার 1 আছে, কিন্তু নিচে যদি আমাদের রুট না থাকতো তাহলে বলতাম এন স্কোয়ার, তাহলে আমি এন স্কোয়ার দিয়ে ভাগ করতাম। কিন্তু দেখতে পাচ্ছি এন স্কোয়ার মানে কি রুটের বাইরে যদি বেরিয়ে আসে, রুট থেকে বেরিয়ে এলে কত হবে আমাদের? থেকে বেরিয়ে এলে এটা হয়ে যাবে আমাদের এন। তাহলে আমি এন দ্বারা ভাগ করবো। সো লিখো এটা, তাহলে এন দ্বারা যদি ভাগ করি, অথবা এক কাজ করো, এই রুটের মধ্য থেকে যেখানে হাইয়েস্ট পাওয়ার এন রয়েছে সেখান থেকে কমন নিয়ে নাও, উপরে ভাগ করা যায় কমন নেওয়া তাই। তাহলে রুটের মধ্যে দেখো হাইয়েস্ট পাওয়ার কত আছে? এন স্কোয়ার, এনটা কমন নাও, তাহলে এন বাই আন্ডার রুট, এখান থেকে কমন নাও, কত কমন আসবে? এন স্কোয়ার কমন আসছে, থাকছে কত?
One minus zero square by n square plus n by under root কত হবে এটা আমাদের? এন স্কোয়ার কমন নিলাম, one minus one square by n square। যেহেতু এখানে এন স্কোয়ার ছিল তার জন্য ওয়ান হলো, আর যেহেতু ওয়ান স্কোয়ার এখানে নিচে কেউ এন নেই তার জন্য ভাগ করে দিলাম, plus n by under root n square common নাও, এটা আসছে আমাদের one minus two square by n square up to লাস্টের টার্মটা হচ্ছে আমাদের n by under root n square common now, one minus n minus one তার whole square by n square। Second step কী বললাম? সেকেন্ড স্টেপ বললাম যে লব বাই হরের মধ্যে যার হাইয়েস্ট পাওয়ার রয়েছে সেটাতে ভাগ করবো। তার মানে এক কথা এখানে এন দিয়ে ভাগ করা যা, এখান থেকে আমরা তোমার অন্যটাও যদি বলতে চাই যে রুটের মধ্যে আছে, রুট থেকে তুমি কমন নাও, তুমি এটাও করতে পারো, এটাও করতে পারো, এটাও করলে হবে, এটাও করলেও হবে, ঠিক আছে। তো দেখো limit n tends to infinity one upon n। আচ্ছা দেখো এখানে দেখতে পাচ্ছি এন স্কোয়ার বাইরে বেরিয়ে এলে কত হবে? এন হবে। এই এন আর এই এন কেটে যাবে, এই যে এন স্কোয়ারটা যখন বাইরে বেরিয়ে আসবে কত হয়ে বেরিয়ে আসবে? এন। তাহলে এই এনের সঙ্গে এই এনটা কাটবে, আবার এখান থেকে এন বেরিয়ে আসবে, এটার সঙ্গে এটা কাটবে, এই এন বেরিয়ে আসবে, এটার সঙ্গে এটা কাটবে, তাহলে প্রত্যেকটা টার্মে আমাদের সবগুলো কেটে যাচ্ছে। কত আসবে আমাদের? ওয়ান বাই আন্ডার রুট, দেখো ওয়ান আছে ওয়ান লিখলাম, মাইনাস দেখো zero square by n square, এটা লিখছি জিরো বাই এন তার হোল স্কোয়ার, প্লাস এটা লিখছি one by under root one minus one square by n square, one by n তার whole square, plus one by under root one minus two by n তার হোল স্কোয়ার। লাস্টের টার্ম কত হবে? Up to one by under root one minus n minus one by n তার হোল স্কোয়ার। আচ্ছা বলো এটা যদি আমরা লিখতে চাই তো কত হবে? সিগমার আকার লিখো, তা limit n tends to infinity one upon n sigma, দেখো ওয়ান আছে বাই আছে, তাহলে ওয়ান বাই লিখলাম, আন্ডার রুট আন্ডার রুট আছে লিখলাম, দেখো ওয়ান আছে ওয়ান লিখলাম, মাইনাস আছে মাইনাস লিখলাম, দেখো একটা প্যাটার্ন ফলো করছে, দেখো কত আসবে? Zero by n, one by n, two by n, নিচেরটা ফিক্সড, উপরে কত আসছে? 0 1 2, মানে উপরটা চেঞ্জ হচ্ছে, যেটা চেঞ্জ হবে তাকে আর লিখে দিলাম, যেহেতু হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার লিখে দিলাম, যেহেতু হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার লিখলাম। এবার দেখো এটা আর এর মান কোথা থেকে শুরু হবে বলো তো? আর এর মান দেখতে পাচ্ছি এখানে 0 থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে এন মাইনাস ওয়ান, সো আর এর মান 0 থেকে নিয়ে এন মাইনাস ওয়ান। আমরা জানি দুখানা ফর্মুলা ছিল, এই একটা ফর্মুলা ছিল, আবার এটাকে আমরা এভাবে লিখেছিলাম যে limit n tends to infinity one upon n sigma r এর মান 0 থেকে নিয়ে n minus one f of r by n। দেখো এটা, তার মানে এখানে শুধু এটা মনে রাখবে, এটা হোক আর এটা হোক, এখানে আমাদের এন সংখ্যক পদ থাকবে। দেখো আর এর মান 1 থেকে এন পর্যন্ত এন সংখ্যক পদ, আর এর মান 0 থেকে এন মাইনাস ওয়ান এন সংখ্যক, তার মানে এটাতেও এন সংখ্যক পদ আছে, এখানেও এন সংখ্যক পদ আছে। তাহলে এখানে কী করবো আমরা পরের লাইনে এটা লিখবো ইন্টিগ্রেশন 0 to 1, সর্বদা 0 to 1 হবে। আচ্ছা, যেখানে আর বাই এন আছে সেখানে আমরা এক্স লিখবো। ফাংশন কোনটা? এটা হচ্ছে আমাদের মেন ফাংশন। তাহলে বসাও 1 by under root 1 minus r by n এর জায়গাতে এক্স লিখবো, তাহলে 1 মাইনাস এক্স স্কোয়ার। আচ্ছা, এটা কার ফর্মুলা? এটা সাইন ইনভার্স এক্সের ফর্মুলা না? যদি এটা ইন্টিগ্রেশন করা হয় তাহলে এটা ইন্টিগ্রেশন কত হয়? সাইন ইনভার্স এক্সের integration. So sine inverse x, lower limit কত? 0, আপার লিমিট কত? 1। মান বসাও sine inverse 1 minus sine inverse 0। Sine inverse 1 মানে কত? বাইরে যেহেতু সাইন ইনভার্স, ভেতরে ওয়ানের জায়গাতে সাইন এর মান লিখবো। সাইন কত ডিগ্রির মান 1? Sine of pi by 2 minus sine 0 0 হয়ে যায়, তো এটা তাও লিখো sine inverse of sine of 0। Sine inverse sine both cancel, pi by 2, sine inverse sine cancel, এটা 0। সো আমাদের কত আসছে? Pi by 2। So এটা হচ্ছে আমাদের নির্ণীয় অ্যান্সার। সো এই স্টেপগুলো মনে রাখবে, তাহলে দেখবে এই অঙ্কগুলো তোমাদের কাছে সহজ মনে হবে। সো আমাদের সমাকলনের সাহায্যে শ্রেণীর সমষ্টি নির্ণয় করতে বলে যতগুলোই প্রবলেম থাকে না কেন, যেভাবেই দেওয়া থাকে না কেন, তোমার যদি এই প্যাটার্নগুলো মনে থাকে, স্টেপগুলো মনে থাকে, তাহলে দেখবে এই ধরনের কোনো প্রবলেম তোমাদের কাছে আটকাবে না। প্রত্যেকটা প্রবলেম তোমরা ইজিলি সলভ করতে পারবে।